হ্যালো, আমি এখন অবশ্য ভিডিও করতাম না, বাট করলাম একটা বিশেষ কারণে। কারণটা কি হচ্ছে সেটা বলছি। কারণ আজকে আবার ঠান্ডাটা প্রচণ্ড পড়েছে, আর ঠান্ডা আমার অবস্থা প্রচণ্ড খারাপ হয়েছে আজকে। বাট ভিডিওটা করার রিজন হচ্ছে, দেখতে পাচ্ছ আমার চারদিকটা অন্ধকার, আর আমি রয়েছি এখন এই যে ক্যান্ডেলের আলোতে। ক্যান্ডেলের আলোতে কিসের জন্য? কোনো ক্যান্ডেল লাইট সেলিব্রেট করছি বা কিছু সেটা নয়। কেন আমি সেটা দেখাচ্ছি তোমাদেরকে, আহ দাঁড়াও, পুরো যেদিকটাই যাবো সেদিকটা অন্ধকার হয়ে রয়েছে ঘরের মধ্যে। এবং শুধু ঘরের মধ্যে নয়, আজকে অন্ধকার হচ্ছে, দেখাচ্ছি, এই দেখো চারদিকের পরিবেশ, চারদিকের পরিবেশ পুরো অন্ধকার হয়ে রয়েছে। শুধুমাত্র আমাদের এলাকার রাস্তার লাইটটা জ্বলছে, আর কোনো লাইট জ্বলছে না। হঠাৎ করে এখন বাজে হচ্ছে রাত্রি দশটা পনেরো, কারেন্ট চলে গেল। শীতকালে কারেন্ট যাচ্ছে, এটা একটা অদ্ভুত ব্যাপার বলো। আর আমি গেছিলাম হচ্ছে আমার জন্য রাত্রে একটু কিছু খাবার আই করতে, কারণ ঠান্ডাতে মুখে ভালো লাগছে না কিছু খেতে, তো ভেবেছিলাম একটু ঝাল ঝাল করে সসেস বানিয়ে একটু খাবো। জাস্ট সেটা বসিয়েছি, হট করে দেখছি অন্ধকার হয়ে গেল। কী হলো, অন্ধকার হলো কিসের জন্য? ঘরের লাইটের কোনো প্রবলেম? এর মধ্যেই টের পাচ্ছি আশপাশ থেকে সবাই বলছে কী হলো কী হলো কী হলো, কারেন্ট গেল কেন, এই তোর বাড়ি আছে, এই তোর বাড়ি আছে। করতে করতে বেরোলো কারোর বাড়িতে কারেন্ট নেই। শুধু যে আমার বাড়িতে সেটা নয়, কারোর বাড়িতে কারেন্ট নেই। এবার ভাবো, এইরকম যদি শীতকালে কারেন্ট যায় তাহলে এখন তো না ঠান্ডা, কোনো প্রয়োজন হচ্ছে না কোনো কিছু। যদি এটা গরমকাল হতো তাহলে কি সিচুয়েশন হতো। যাই হোক, এখন কখন কারেন্ট আসবে তার কোনো ঠিক নেই, কারণ শুধুমাত্র একটা বাড়ি দুটো বাড়ি নয়, আমাদের এখানে দু তিনটে লাইন আছে, সবগুলোই সিবিএসসির, বাট লাইন অনেকগুলো রয়েছে, সবকটা লাইনই গেছে। মানে আমাদের বাড়ি, ওই পাশের বাড়ি, মানে পাড়া হিসেবে যেগুলো ভাগ রয়েছে সবটাই পুরো পাড়া, মানে বলা যেতে পারে পুরো পাড়ার আমাদের এখানের কোথাও লাইট নেই, কারোর বাড়িতে লাইট নেই। এখন যতক্ষণে লাইট না আসবে কিচ্ছু করার উপায় নেই, কখন আসবে সেটাও জানি না। আমাকে এখন এই অন্ধকারের মধ্যে বসেই হালকা হালকা আলোতেই খাবারটা বানাতে হবে, কিছু করার নেই, তা নাহলে যে খাবারটা বানাচ্ছিলাম সেটাও নষ্ট হবে। এবার এটার একটাই উপায়, এই অন্ধকারের লাইটের আলোতে। বাট হ্যাঁ, এটাও একটা বেশ ভালো বিষয়টা, কিছুটা হয়ে যাবে আমার এখনের ডিনারটা ক্যান্ডেল লাইট ডিনার। মানে নতুন বছরে সব কিছুই নতুন নতুন বলতে পারো, এক্সপেরিমেন্ট হচ্ছে। মানে আজকে ডিনারটা উইদাউট প্ল্যান একটা ক্যান্ডেল লাইট ডিনার, তো সেটাও হঠাৎ করে নিজের হিসেবে প্ল্যান করে নয়, হঠাৎ করে পরিবেশের জন্য তৈরি। তো যাই হোক, চলো আমার এদিকে খাবার রেডি, আমি বসে পড়বো এখন খেতে। আর তোমরা এরকম কে কে কখন এই ধরনের সিচুয়েশনের মধ্যে পড়েছো সেটাও কিন্তু অবশ্যই বলো। তো আমি এখনের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার কথা হবে অন্য একটা ভিডিওতে।